খুব পছন্দ হয়েছে।
খুব পছন্দ এটা। ওটা আর আমার বেশি পছন্দ।
ও তোমাকেই খুব পছন্দ।
আমার পছন্দ, আমার এটা আর আমার হাতে এটা।
আমি আজকে বানিয়েছি ঝোল মোমো আর হচ্ছে এখানে রোজ মোমো। তো মাকে জিজ্ঞাসা করো কোন মোমোটা মার সব থেকে বেশি ভালো লেগেছে। যারা আমাকে চেনো না তারা অবশ্যই জেনে নাও, আমি Moum Das. তো চলো ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা। চলো মাকে গিয়ে দেই, মা এবং কি বলছে দেখে নিই। মা বসেছো?
হ্যাঁ বসেছি।
মা তোমার জন্য একটা জিনিস এনেছি, এই যে বানাবো বলেছিলাম না মোমো, তো তুমি একটু খেয়ে দেখো প্লিজ।
কি জিনিস? হ্যাঁ
তুমি তো একবার খেয়েছিলে, ট্রাই করেছো।
হ্যাঁ, ট্রাই করেছি,
ঝোল মোমো আর রোজ মোমো এই দুটো ট্রাই করো তো, কোনটা বেশি ফেভারিট হচ্ছে দেখো তো। মা একটু খেয়ে দেখো তো, কোনটা আগে খাবে, ঝোল মোমো ট্রাই করবে?
খাচ্ছি। এটা খেয়ে দেখি।
ওটাই তো নেই,
এটাতে এটাতে টেস্ট হয়েছে।
কোনটা টেস্ট হয়েছে?
দাদা এটা স্বাদ হয়েছে। এটা দেখি,
এটা কিন্তু পিওর প্রপার রস মোমো।
এটা বেশি টেস্ট হয়েছে।
ঝোল মোমোটা
ঝোল মোমোটা
তাহলে ওটা ঝোল দিয়েই খেয়ে দেখো,
এটাই টেস্ট হয়েছে বেশি।
স্যুপটা খেয়ে দেখো, তুমি তো খেলেই না স্যুপটা, একটুখানি মুখে দিয়ে বলছো খেয়েছি তো খেয়েছি তো বলছো,
খেয়েছি তো, স্যুপটা বললাম তো স্যুপটা ভালো হয়েছে, তাই তো বলছি ভালো হয়েছে।
ফু দিয়ে খাও।
বললাম না ঝোল মোমোটা বেশি ভালো হয়েছে।
তোমার ভালো লাগছে?
হুম
ঝোল মোমোর মধ্যে ভাপা, এই দুটোই ভাপা ভাপা মোমো।
হুম হুম এটা বেশি টেস্ট, ঝোল মোমোটা বেশি টেস্ট হয়েছে এটার থেকে।
এটা কিসের স্যুপ বলো তো?
তাই না তো ভালো টেস্ট হয়েছে।
এটা নেপালি স্যুপ।
তুই তো কখন নেপালি যাসনি? নেপালি স্যুপ বানালি কোথা থেকে?
নেপালে জানি তো কী হয়েছে, বানালাম, বানিয়ে ফেললাম, নেপালি পাড়ায় গিয়ে গিয়ে শিখেছি।
এটাই তো বলছি,
ভালো
রোজ এরকম ভালো ভালো রান্না করে খাওয়াস, ভালো লাগে।
ভালো লাগছে খেতে?
ভালো লাগছে তো বলে তো বলছি। কি স্যুপে কতটা কর্নফ্লাওয়ার মেরেছিস?
স্যুপে স্যুপে একটাও এক ফোঁটাও কর্নফ্লাওয়ার করিনি।
হুম,
খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো কর্নফ্লাওয়ার, তুমি দেখো এক ফোঁটা অ্যাড করিনি কর্নফ্লাওয়ার।
এত টেস্ট, সেটাই তো বলছি।
ভিডিওতে তো ছাড়বো, দেখতে পাবে।
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে বলছি তো, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? খাও
ঝোল মোমোটা বেশি ভালো হয়েছে।
ঝোল মোমোটা।
হুম, তুই একটু খেয়ে দেখ, তুই একটু খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখে বুঝতে পারবি আমি মিথ্যে কথা বলছি সত্যি কথা বলছি।
হ্যাঁ আমি এখন আর খাবো না।
দেখ খেয়ে।
দাদা একটু খা, দাদা একটা
না না মা তুমি খাও না, তোমার জন্য দিয়েছি তো, খাও না। আর দিও না, দিও না, আমি খাবো না এত বড়, এত বড়, একটু এত বড় খাবো না, খাবো না, অল্প করে, অল্প করে একদম ভেঙে দাও, অল্প করে একটুখানি ভেঙে দাও।
দাদা একা। আরে ভেঙে দাও।
ওই তো, হ্যাঁ তোমার থেকে অতটা অতটা খাবো না, তুমি একটু খাও, তুমি একটু খাও, আমি হাফ খাবো। আর একটু খাও, আর একটু খাও। আমি ট্রাই করে দেখি।
তাহলে বলছিস, বললাম না ভালো হয়েছে, ভালো হয়েছে মোমোটা।
এর মধ্যে একটা বাদামের ফ্লেভার আছে, সাদা তিলের ফ্লেভার আছে, ধনে পাতার ফ্লেভার আছে। বাদাম আর ধনে পাতার ফ্লেভারটা অসাধারণ লাগছে, তাই না মা?
হ্যাঁ এদিকে দেখে দেখ, ঝোল মোমোটা বেশি ভালো হয়েছে এর থেকে, তাই না? হুম, বললাম না আমি।
এই দেখো কতটা সুন্দর থকথকে হয়েছে না?
হুম হুম, হয়েছে তো। তেল বললে এ বললে থাকতে পারে।
আমি না লোভ সামলাতে পারছি না,
হুম
একটা নিয়ে নিলাম মার পাত থেকে। এত ভালো হয়েছে ঝোল মোমোটা, কিছু বলার নেই। আমি এরকম শেপ দিয়েছি, তোমরা যে যেমন শেপ পারো সেরকমভাবে দিতে পারো। আমার থেকে ভালো হয়তো তোমরা শেপ জানো, আমি যেহেতু পারি না সেরকম ভালো রান্না, যা করেছি জাস্ট ওয়াও, তাই না?
হুম,
মা সব থেকে ভালো লাগে ঝোল মোমো, পছন্দ না?
খুব পছন্দ, খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে।
তা তুমি মা সবাইকে কি বলছো, ঝোল মোমো করে খাবে সবাই একবার?
খাক খাক।
তা দেখতে হলে কোথায় কোন চ্যানেলে দেখতে হবে? আমাদের Moum Das ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
হুম, বলো
আর ভালো লাগলে কি করতে হবে?
করে হবে।
লাইক কমেন্ট শেয়ার করতে হবে। টাটা, সবাইকে একটু বাই করে দাও।
বাই।
আমার মা মোমো খেতে এখন খুব ব্যস্ত, আর বাই বলবে সেই সময়টুকু আমার মার ভালো লাগছে না। সো টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নতুন আরেকটা ব্লগে। টাটা।